Hello everyone, good morning সবাইকে। আজকের সকালটা শুরু করছি এই মেটে আর কচকচি রান্না দিয়ে। এই দেখো এখানে মেটে আর ওই স্টমাক যেটাকে বলো তোমরা মুরগির, সেইটা দিয়ে রান্না আজকে শুরু করব। এদিকে নিয়ে নিয়েছি দেখো, রেডি করে নিয়েছি পেঁয়াজ, রসুনটাকে থেতো করে নিয়েছি, আর এদিকে টমেটো। এবারে দেখো কড়াই বসিয়ে নিয়েছি ওভেনে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। দেখো আমি নিয়ে নিয়েছি ঠিক এতটা পরিমাণ তেল। দিয়ে দিলাম এর মধ্যে তেজপাতা ফোড়ন, আর অন্য কোনো ফোড়ন দেব না। তোমরা মোটামুটি যারা চিকেনের রেসিপি ভালোবাসো তারা আশা করি চিকেনের স্টমাক আর মেটে এগুলো খেতে ভালোবাসো। যারা ভালোবাসো তারা একদিন করে ফেলবে এই রান্নাটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজার পর, খুব বেশি না, তার কিছুক্ষণ পর আমি রসুনটা দেব। সঙ্গে সঙ্গেই রসুনটা দিচ্ছি না। আর এদিকে দেখো সাইডে একটা বাটিতে আমি আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে জল দিয়ে একটু মিক্স করে রাখবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন একেবারে নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা থেতোটা, ও রসুন থেতোটা সরি। আর এদিকে হচ্ছে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটাও আর একটু ভেজে নেব রসুনটা, আর টমেটোটাও একটু নেতা নেতা হয়ে যাবে। দেখো এবারে মশলাটা দিয়ে দিলাম। আদা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। দেখো মশলাটা পুরো তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্টমাক আর মেটেটা।
এটা খেতে তো আমাদের হেভি লাগে, তোমাদের কেমন লাগে জানি না, তবে যারা ভালোবাসো তাদের তো আর কিছু বলার নেই, দারুণ লাগে খেতে। অনেকে আবার পছন্দও করো না, কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। সারাক্ষণ ধরো,
হুম
এটা ভালো করে কষিয়ে রান্না করলে যা খেতে লাগে না, অসাধারণ, চিকেনের থেকেও বেশি টেস্টি। এবার এটা কষানো হোক খানিকক্ষণের জন্য। এটার মধ্যে আমরা কোনো জল অ্যাড করব না, কারণ জল অ্যাড করি না, এটা থেকে এমনিতেই একটু জল ছাড়ে, তেল আর জল, তো আমরা কোনো এটা জল অ্যাড করি না, একটু কষা কষা মতনই করি। এটা এবার ঢাকা চাপা দিয়ে দেবো, কষানো হবে ঢাকা চাপা চাপ দিয়েই দিয়েই ভালো করে ঢাকা চাপা দিয়ে কষাবো। এবারে দেখো ঢাকাটা দিয়ে রেখেছিলাম, খুলে দেখছি এই যে পুরো তেল বেরিয়ে গেছে, অলরেডি জলও বেরিয়েছে।
ঢাকা দিয়ে রেখেছিল,
এটা জল অ্যাড করতে হয় না, ওই কারণেই প্রচুর জল বেরোয়, সেই জলটাকে আবার টানাতেও হয়।
প্রচুর জল বেরিয়েছিল।
এই আমাদের রেডি হয়ে গেছে চিকেনের স্টমাক আর মেটে। এবারে এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস আমাদের রেডি এই রেসিপি। তোমাদের যাদের যাদের ভালো লাগে একদিন করে ফেলো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।
有。